অনেক যুগ আগে রাজা সাগরের 60,000 পুত্র পাতাল লোকের অভিশাপে আটকে পড়ে। তাদের আত্মা মুক্তি পাচ্ছিল না, কারণ মৃতদেহ ছিল অস্থির। তখন তাদের বংশধর রাজা ভগীরথ প্রতিজ্ঞা করেন, তিনি স্বর্গ থেকে দেবী Ganga কে মর্তে নিয়ে আসবেন, যাতে তার পবিত্র স্পর্শে সেই আত্মারা মুক্তি পায়। কিন্তু Ganga তো স্বয়ং স্বর্ণগঙ্গা, তার প্রবাহ এত প্রবল যে তিনি সরাসরি মর্তে নামলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই ভগীরথ শুরু করেন দীর্ঘ কঠিন তপস্যা। হাজার বছর পর Ganga দেখা দেন। তিনি বলেন, আমি নামতে পারি, তবে আমার বেগ ধারণ করবে কে? তখন ভগীরথ করেন আরো এক তপস্যা, এবার মহাদেব শিবের কাছে। Shiva সন্তুষ্ট হয়ে বলেন, আমি Ganga কে ধারণ করব আমার জটাজুটে। এবং একদিন সেই মহাপবিত্র মুহূর্ত এসে যায়। Ganga স্বর্গ থেকে ঝাঁপ দেন, গর্জনে কেঁপে ওঠে আকাশ, বাজ পড়ে মর্তে। কিন্তু তিনি গিয়ে আটকে যান শিবের জটাজুটে। সেই জটার ভেতর দিয়ে ধীরে ধীরে সরু ধারায় শান্তভাবে Ganga নেমে আসেন পৃথিবীতে, যেন এক আশীর্বাদ হয়ে। ভগীরথ তাকে পথ দেখিয়ে নিয়ে যান সেই স্থানে, যেখানে 60,000 পুত্রদের আত্মা বিশ্রাম নিচ্ছিল। Ganga তাদের স্পর্শ করেন ও মুহূর্তেই তাদের আত্মা মুক্তি পায়। এই ঘটনা শুধু এক ইতিহাস নয়, এক অনন্ত ভক্তির প্রতীক। আজও কোনো বিশাল প্রচেষ্টাকে আমরা বলি ভগীরথ প্রচেষ্টা।